এলাকায় করেছেন মিষ্টি বিতরণও। গোসল করার সেই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে রীতিমতো এলাকা জুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। দুধ দিয়ে গোসল করা আলোচিত যুবক Sujan উপজেলার ৫ নং বাসাটি ইউনিয়নের মন্ডল সেন গ্রামের মৃত জাহের উদ্দিনের ছেলে। পিতামাতাহীন সুজনকে সংসার জীবনে ফেরাতে ১.৫ বছর আগে বিয়ে করিয়ে দেন চাচাতো ভাই রফিক। কিন্তু বিয়ের পর থেকেই দাম্পত্য কলহ যেন পিছু ছাড়ছিল না সুজনের। ইটভাটার কর্মচারী হয়ে ধার দেনা করেও স্ত্রীর অস্বাভাবিক চাহিদা মেটাতে পারছিল না Sujan. দিন দিন বিষাদময় হয়ে উঠছিল সুজনের জীবন। প্রিয়তমার মুখে হাসি আর সংসারে সুখের আশায় একাধিকবার দেন দরবার করেও গুছাতে পারছিল না সংসার। স্ত্রীর কথা মতো ভাইদের থেকেও আলাদা করেছিল নিজেকে, তবুও যেন তুষ্ট হচ্ছিল না স্ত্রী।
আমরা দুইটা জাল আসলাম স্যার, এখন আঙ্গর তো কোনো সময় বনাব নাই। এই দরজা আছে সামনে দিয়ে, দরজা নিচে পিছে দিয়ে, কেউ কারোর মুখ দেখে না। আবার আমার দেওয়ারের লগে খাজা হরসা করিয়া সব কিছু ঘরে যা আছে ফেলে ফেলে নিয়ে গেছে। আমরা দেখিও নাই, বাড়ির একটা কেউ মানুষ দেখে নাই।
1-1.5 বছর আগে বিয়া হয়েছে, বিয়া হলেই খালি দরগা দরগা হলে পরে জুতা আছে, জুতা আগে পিনতে না, তাই বলে আরেকবার যায় আমার জুতা দেও পিনবো, পরে যে এরকম দরগা করে সারা যায় পরে যে divorce দিছে। 6 লাখ টাকা চাই, কইলে আমি টাকা দাও আমি যামগা, কাবিনের 6 লাখ টাকা দাও যামগা।
নানা সাংসারিক ঝামেলার কারণে এক পর্যায়ে থানায় এসে সমঝোতা করে কাবিনের ৬ লক্ষ টাকা ফেরত দেওয়ার মাধ্যমে স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ নেন এই যুবক।
সেই মেয়ে আমাকে অনেক জ্বালা যন্ত্রণা করছে এবং হাতে কামড়ও দিছে, অনেক কি করছে এবং আমার জীবনে যা কিছু ইয়া ছিল সম্পদ সব নিছে, নিয়ে আমার পথের ফকির বানাইছে এবং আমাকে ঋণে ই করে রাখছে,
মানে আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তুমি।
আর্থিক ক্ষতি অনেক কি করছে। তা আমি অনেক খুব পেরেশানি আছিলাম, খুব মানসিক অশান্তিতে আছিলাম। আমি তারে অনেক কালকে 19 তারিখ তাকে থানায় গিয়া তার সব টাকা উসুল করে এই করে দিয়া 6 লাখ টাকা কাবিল আছিল, 6 লাখ টাকা দেওয়া হয়েছে। এখন আমি তার সাইডে দিছি।
যারা মিটানোর জন্য দুধ দিয়ে গোসল করাইছি আর সবাইকে মিষ্টি মুখ করাইছি।